শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো, কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, দেবী পদ্ম করে মোর আলো রে শ্যামা মা কি আমার কালো রে শ্যামা মা কি আমার কালো। শ্যামা কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো শূন্য কাঢ়ে। শ্যামা কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো শূন্য কাঢ়ে। মায়ের সে ভাব ভাবিয়া কমলাকান্ত, সে ভাব ভাবিয়া কমলাকান্ত, সহজে পরাণ গেল রে শ্যামা মা কি আমার কালো রে শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো রে মন, মন তো বলে না কালো। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, দেবী পদ্ম করে হৃদি পদ্ম করে মোর আলো রে শ্যামা মা কি আমার কালো রে শ্যামা মা কি আমার কালো।
হৃদি পদ্ম করে,
ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী নারায়ণী নমস্তুতে। ওম শ্যামামায় নমঃ, ওম শ্যামামায় নমঃ, ওম দুর্গামায় নমঃ, ওম চণ্ডিকায় নমঃ, হরগৌরী নমঃ, শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ। ওম শঙ্খচক্র গদা পদ্ম ভগবান শ্রীকৃষ্ণায় নমঃ। ওম মাতা লক্ষ্মী মায় নমঃ। ওম রক্ষাকালী মায় নমঃ। ওম চণ্ডিকায় নমঃ। ওম শ্যামামায় নমঃ। জয় জয় মা শ্যামা মায়ের জয়, জয় জয় মা শ্যামা মায়ের জয়, জয় জয় মা শ্যামায়ের জয়। আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। আমায় একটু জায়গা মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। ভেবো না হঠাৎ করে সামনে গিয়ে মায়ের মন্দিরে বসি, ভেবো না হঠাৎ করে সামনে গিয়ে মায়ের চরণ ছুঁয়ে দেব। ভেবো না হঠাৎ করে সামনে গিয়ে মায়ের চরণ ছুঁয়ে দেব। শুধু দূর থেকে, শুধু দূর থেকে, শুধু দূর থেকে ওই রাঙা পা ধুয়ে দেব। শুধু আরতি যখন করবে, শুধু মনে মনে মাকে ডাকবে। আরতি যখন করবে, শুধু মনে মনে মাকে ডাকবে। কারো কাছে বাধা হলে সাজা দিও যত খুশি, আমায় সাজা দিও যত খুশি, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। মা, মা গো, সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো, সবার উপর কৃপা বর্ষণ করো মা। জগৎ জননী করুণাময়ী আনন্দময়ী মা, রক্ষা কালী কালীঘাটের কালী মা, দক্ষিণেশ্বরের ভবতারিণী মা, কামরূপ কামাখ্যা মা, শ্যামা মা, যে যেখান থেকে দেখছে মা, সকল ভক্তকে আশীর্বাদ করো, সকল সন্তানকে আশীর্বাদ করো, যে যেখানে আছে বিপদে আছে সবাইকে তুমি আশীর্বাদ করো মা করুণাময়ী। উদ্ভিদ প্রাণী জীব জন্তু সরীসৃপ কীট পতঙ্গ যে যেখান থেকে তোমার শরণাপন্ন হয় সবাইকে আশীর্বাদ করো। তুমিও ভালো থেকো মা জগৎ জননী, শ্যাম সুন্দরী মা, তারা মা, বিশালক্ষী মা। জয় মা। মা গো মা, সবার মঙ্গল করো মা, সবার মঙ্গল করো মা। মা গো মা, জয় জয় মা, জয় জয় মা, জয় জয় মা।
মাকে দর্শন করো, যেসব ভক্তরা অনলাইনে আছো মাকে দর্শন করো। করুণাময়ী, কৃপাময়ী, দয়াময়ী মা, দর্শন করো মা, গ্রহণ করো, ভোগ গ্রহণ করো। রাধা গোবিন্দ, সিদ্ধিদাতা গণেশ, মাতা লক্ষ্মী, হর গৌরী, হর পার্বতী, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, মা সবার আশীর্বাদ করো, সকল সন্তানকে ভালো রেখো। আজ পূর্ণিমা, মাকে দর্শন করো, জগৎ জননী শ্যামা মা, মা, মা গো মা, দয়া করো মা, কৃপা করো মা। জয় মা শ্যামা মায়ের জয়, জয় জয় মা শ্যামা মায়ের জয়, জয় জয় মা শ্যামা মায়ের জয়। ভোগ দর্শন করো, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। মা কৃপা করো, করুণা করো মা জগৎ জননী, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। মা, মা গো, সবাইকে ভালো রাখো, সবাইকে সুস্থ রাখো, কৃপা করো, করুণা করো মা, আশীর্বাদ করো বাবা ভোলানাথ, শিব ও শম্ভু বাবা, যেখানেই থাকো তুমি, স্বর্গ মর্ত আকাশে বাতাসে পাতালে তুমি যেখানেই থাকো তুমি আশীর্বাদ করো, কৃপা করো, করুণা করো মা। জয় মা শ্যামা মায়ের জয়, জয় মা শ্যামা মায়ের জয়, জয় জয় বাবা ভোলানাথ, জয় জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ কি জয়, জয় জয় বাবা ভোলানাথ কি জয়, জয় জয় মা তারা, জয় মা শ্যামা মায়ের জয়। মা ভোগ সেবা করো মা, ভোগ সেবা করো। জয় মা শ্যামা মায়ের জয়। মা বাবা কৃপা করো মা, মা গো মা, মা গো মা, ও মা, মা সাড়া দাও মা, সাড়া দাও মা, সাড়া দাও মা, কৃপাময়ী করুণাময়ী মা, জগৎ জননী মা, এসো মা, এসো মা, এসো, এসো মা, ভোগ সেবা করো মা, দয়াময়ী ভোগ সেবা করো, ভোগ দর্শনে দুর্ভোগ কাটাও। যেসব ভক্ত অনলাইনে দেখছে তুমি আশীর্বাদ করো, সন্তানদেরকে আশীর্বাদ করো, বাবা আশীর্বাদ করো, কৃপা করো, করুণা করো। জয় মা শ্যামা মায়ের জয়, জয় বাবা ভোলানাথ, জয় মা। ও মা, জয় জয় মা, জয় জয় মা, জয় জয় মা, জয় মা শ্যামা মায়ের জয়। আমাকে দেখো। জয় শ্যামা মায়ের জয়। আজ পূর্ণিমা, মায়ের ভোগ হয়েছে আজকে খিচুড়ি, ফুলকপি দিয়ে খিচুড়ি হয়েছে, আলু ভাজা হয়েছে, কুমড়ো ভাজা হয়েছে, পায়েস পরমান্ন হয়েছে, ফুলকপি আলুর তরকারি হয়েছে। মাকে ভোগ সেবা দেবো, ভোগ গ্রহণ করবে মা। মাকে রোজ সেবা দিতে হয় নিজের হাতে। জয় মা শ্যামা, ভোগ গ্রহণ করো মা গো, মা ভোগ গ্রহণ করো, মা ভোগ গ্রহণ করো, ভোগ গ্রহণ করো মা। ফুলকপি খাও মা, বেগুন ভাজা নাও। জয় মা শ্যামা মায়ের জয়, জয় শ্যামা মায়ের জয়, জয় শ্যামা মায়ের জয়। মা সবাইকে মঙ্গল করো, কৃপা করো, কৃপা বর্ষণ করো মা।
ছবি তো বড় বড় চোখ করছে মায়ের।
জয় জয় মা শ্যামা মায়ের জয়, জয় শ্যামা মায়ের জয়। মা ফুলকপি খাও। মা তুমি বলেছিলে সেবা নেবে, যা যা সেবা নেবে বলেছিলে সবগুলোই আমি দিয়েছি। ভোগ সেবা করো মা, জয় মা শ্যামা। মাকে পরমান্ন দেবো, পরমান্ন ভোগ সেবা করবে মা। জয় মা। মা ভোগ সেবা করো, ভোগ সেবা করো। তুমি সেবা করলে সন্তানরা সেবা করবে, জগৎ সেবা করবে মা। তুমি রক্ষা করো মা, রক্ষাময়ী করুণাময়ী মা। ও মা, মা সাড়া দাও মা, সাড়া দাও মা, মা গো মা, সাড়া দাও মা। জয় জয় শ্যামা মায়ের জয়, জয় শ্যামা মায়ের জয়, জয় শ্যামা মায়ের জয়, জয় শ্যামা মায়ের জয়। মা গো মা, সবার ভালো রাখো, সবাইকে সুস্থ রাখো। সকল ভক্তকে ভালো রেখো, সকল সন্তানকে ভালো রেখো, তুমিও ভালো থাকো, কৃপা করো, করুণা করো মা, জগৎকে ভালো রাখো মা। জয় মা শ্যামা মায়ের জয়।
ভালো উঠেছে, খুব ভালো উঠেছে।
দেখি বেটিকে একটু আদর করে দিই। আমার মা, শোনা আমার লালু একটু আদর করে দিই মা।
জয় মা।
বাবাকে দেবো আমার বাবা।